এই সপ্তাহান্তের গল্পটি মহারাষ্ট্রের বুলধানা জেলার লোনার লেক নিয়ে। লোনার লেক ভারতের একমাত্র এবং বিশ্বের চতুর্থ উল্কাপাতের প্রভাবে তৈরি হওয়া চারটি হ্রদের একটি। বাকি তিনটি ব্রাজিলে অবস্থিত। আমরা আজকে ভারতের সবচেয়ে লম্বা অপারেশনাল এক্সপ্রেসওয়ে সমৃদ্ধি মহামার্গ দিয়েও যাব আর দেখে নেব লোনার লেক, দৈত্য সোনার মন্দির, গোমুখ মন্দির ইত্যাদি। আমাদের সঙ্গী হয়ে আপনারাও চলুন, চলুন ঘুরে আসি।
So hi guys, welcome to my channel. আমরা আবার এসে গেছি নতুন ভিডিও নিয়ে, নতুন মজা নিয়ে। আমরা আজকে যাচ্ছি লোনার লেক। আজকে আমরা যাব ভারতের সবচেয়ে লং এক্সপ্রেস হাইওয়েতে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.
আমরা এসে পৌঁছালাম ইগতপুরিতে। এখান থেকে সমৃদ্ধি মহামার্গ মোটামুটি কুড়ি কিলোমিটার মতন, সময় লাগবে আধ ঘন্টা।
Nights young.
এখন বাজে সাতটা পনেরো। সমৃদ্ধি মহামার্গের পরে সেখান থেকে আমরা জালনা অবধি যাব।
আমাদের আজকের গন্তব্য নবী মুম্বাইয়ের বাড়ি থেকে প্রায় সাড়ে চারশো কিলোমিটার দূরের লোনার লেক। এর মধ্যে দুশো পঁচাশি কিলোমিটার সমৃদ্ধি মহামার্গ। বাড়ি থেকে ভোর চারটে নাগাদ বেরিয়ে কল্যাণ, কাসারাঘাট পেরিয়ে ইগতপুরি হয়ে সাড়ে তিন ঘন্টায় ঘটি বলে একটা জায়গা থেকে আমরা নিয়ে নেব সমৃদ্ধি মহামার্গ। এরপর মালকাপুর থেকে সমৃদ্ধি মহামার্গ ছেড়ে আমরা নিয়ে নেব লোনার লেকের রাস্তা।
Now the morning is the afternoon. We lay awake in bed.
Mumbai থেকে নাগপুর সংযোগকারী সমৃদ্ধি মহামার্গের পুরো নাম হিন্দু হৃদয় সম্রাট বালাসাহেব ঠাকরে মহারাষ্ট্র সমৃদ্ধি মহামার্গ, যার সম্পূর্ণ দৈর্ঘ্য সাতশো এক কিলোমিটার, যার মধ্যে এখনো পর্যন্ত অপারেশনাল ইগতপুরি থেকে নাগপুর প্রায় ছশো কিলোমিটার। ছ লেনের এখনো পর্যন্ত ভারতের সবচেয়ে লম্বা একমাত্র এক্সপ্রেসওয়ে, যেখানে অফিসিয়াল স্পিড লিমিট ঘন্টায় একশো কুড়ি কিলোমিটার। পুরো এক্সপ্রেসওয়েতে ওঠানামার ইন্টারচেঞ্জ ছাড়া কোথাও টোল বুথ নেই। প্রতি পঞ্চাশ ষাট কিলোমিটার অন্তর রেস্ট এরিয়া বা পেট্রোল পাম্প আছে, তবে সবকটা রেস্ট এরিয়া এখনও চালু হয়নি।
Running wild.
সমৃদ্ধি মহামার্গে চলতে চলতে ফার্স্ট রেস্ট এরিয়াতে আমরা চলে এসেছি। এখানে এইচপির পেট্রোল পাম্প আছে। আমার পেট্রোল ঠিকঠাকই আছে, তবু একটু রিফিল করে নেব। আর এখানে এইচপিরই একটা হ্যাপি বাইটস আছে, নাইট্রোজেনও পেয়ে যাবেন আপনারা। ওয়াশরুম আছে, আমি গিয়ে দেখি কীরকম ক্লিন কিনা। আর এখানে হ্যাপি বাইটস আছে, নর্মাল যেরকম স্ন্যাক্স আপনারা এখানে পেয়ে যাবেন। এটা সমৃদ্ধি মহামার্গে ঢোকার মোটামুটি তিরিশ কিলোমিটারের মধ্যে। এই যে হ্যাপি বাইটস, আমরা যাই দেখি কি পাওয়া যায়। মামাম কি খাচ্ছ?
পাও ভাজি।
পাওভাজি খাচ্ছ? ভালো পাওভাজি?
একটু ভালো, বেশিও না,
ভালো না,
ঝাল বেশি।
ঝাল বেশি। আমরা সবাই পাওভাজি খাচ্ছি।
Nights, summer sky, it was the best we ever had. And we'll stay
এবার আমরা রেস্ট এরিয়া থেকে আবার সমৃদ্ধি মহামার্গে উঠছি।
এবার লোনার সম্বন্ধে কিছু কথা জেনে নিই। আগেই বলেছি প্রায় পঁয়ষট্টি মিলিয়ন বছর আগে ভারতের একমাত্র উল্কাপিণ্ডের প্রভাবে তৈরি হওয়া হ্রদ এই লোনার লেক। হ্রদের জল লবণাক্ত এবং ক্ষারীয় উভয়ই। এই লেকের পরিধি প্রায় চার কিলোমিটার আর দেড়শো মিটার গভীর। কথিত আছে যে ভগবান বিষ্ণু দৈত্যসূদন নামে একটি সুদর্শন বালক রূপে এই স্থানে নেমে এসেছিলেন লোনাসুর বা লাবণাসুরকে বধ করবার জন্যে। দৈত্যসূদন একটি যুদ্ধে রাক্ষসকে হত্যা করেছিলেন, যার ফলে এই লোনার হ্রদ তৈরি হয়। আমাদের প্রথম গন্তব্য দৈত্যসূদন মন্দির।
আমরা পৌঁছে গেছি লোনার লেকের পাশে দৈত্যসূদন মন্দিরে।
ইয়েলো কালারের গোলটা টিকা সরে যাও, ইয়েলো কালারের গোলটা।
ঢুকছি দৈত্যসূদন মন্দিরের ভেতরে।
দৈত্যসূদন মন্দিরটি খাজুরাহ মন্দিরের অনুরূপ শৈলীতে তৈরি। মন্দিরটি ভগবান বিষ্ণুকে উৎসর্গ করে নির্মিত হয়েছিল ছয় থেকে বারো খ্রিস্টাব্দে, যে সময়কালে ভারতের শক্তিশালী চালুক্য রাজবংশের অধীন ছিল।
এখানে বিষ্ণু অবতার আছেন।
মন্দিরটি দেখতে একটি অনিয়মিত নক্ষত্রের মতো, আর মূর্তিটি একটি আকরিক দিয়ে তৈরি।
মন্দিরটির শিল্পশৈলী আপনাকে মুগ্ধ করবেই।
দুপুরে খাওয়ার জন্য আমরা চলে এসেছি এই রেস্টুরেন্টটাতে। এটা সার্ভিস রোডের ওপরে, এমটিডিসি থেকে প্রায় দু কিলোমিটার দূরে। এমটিডিসিতে গেছিলাম, কিন্তু সেখানে কোনো খাবার অপশন নেই, তো আমরা এখানে চলে এসেছি। এরা চিকেনের প্রিপারেশন করে দিচ্ছে রুটির সঙ্গে, দেখা যাক খেয়ে কিরম লাগে।
আমরা এবার লোনার লেকে এসে গেছি।
এবার আমরা কি দেখব? গোমুখ টেম্পল দেখব,
গোমুখ টেম্পল দেখবো, লোনার লেকে দেখবো, আর আর কি দেখবো?
দেখা যাক আর কি দেখা যায়।
টিপু আমার সানগ্লাস ভাঙবো, তোমাদের মনে আমি পড়ে যাবো একটু সিরিয়াসলি বলছি।
এই হলো লোনার ক্রেটার, যেখানে পঁয়ষট্টি হাজার বছর আগে একটা উল্কাপিণ্ডের আঘাতে এই ক্রেটার তৈরি হয়েছিল।
ওয়াও,
আর এই হচ্ছে গোমুখ টেম্পল।
গোমুখ মন্দিরটি লোনার ক্রেটার হ্রদের ধারে অবস্থিত।
এই হলো গোমুখ।
মন্দিরের একটা অনন্ত জলের স্রোত রয়েছে। এটা বিশ্বাস করা হয় যখন ভগবান বিষ্ণু লবণাসুরকে বধ করেছিলেন, তখন ভগবান বিষ্ণুকে খুশি করার জন্য গঙ্গা ভগবতী রূপে অবতরণ করেছিলেন, আর তার উত্তপ্ত জ্বলন্ত শরীরকে প্রশমিত করতে ভগবান বিষ্ণু সেই ভগবতী কুণ্ডে স্নান করেছিলেন।
আমরা সেম সেম তাই চলছি না। ওইগুলো ওই গ্রিন গ্রিন কলস আও আও।
এটা খুব চড়াই, এই পোর্শনের সিঁড়িটা ভীষণ চড়াই, খুব সাবধানে। এরপরে অবশ্য সিঁড়িটা নর্মাল হয়ে গেছে।
এখানে প্রায় বারোশো বছর আগেকার মন্দির রয়েছে। লোনার লেকে বারোটি শিব মন্দির রয়েছে। মোট বারোটি শিব মন্দির মানে লোকেরা চারপাশে প্রদক্ষিণ করে বারোটি জ্যোতির্লিঙ্গের পুজো করতে পারে। তবে কালের বশে আজ প্রত্যেকটি মন্দিরই ভগ্নপ্রায়। এই সমস্ত দুর্দান্ত মন্দিরগুলির জন্য চালুক্য ও যাদব যুগের কারিগরদের শিল্পকলা সত্যি বিস্ময় সৃষ্টি করে।
আমরা পরের মন্দিরটাতে চলে এসেছি।
লোনার ক্রেটারে প্রায় চারশো ফুট নিচে নামলে এই প্রাচীন কুমারেশ্বর মন্দিরটি দেখতে পাওয়া যায়। এই মন্দিরটি প্রায় এক হাজার বছর পুরনো বলে অনুমান করা হয়।
এসে গেছি আমরা আর একটা।
আর একটা শিব মন্দির। এর ভেতরে চাতাল আছে, আমরা যাই জুতো ছেড়ে।
এই মন্দিরের কাঠামো হেমাদপন্থী এবং দ্রাবিড় শৈলীর, অর্থাৎ দক্ষিণ ভারতীয় শৈলীর এক অপূর্ব নিদর্শন। এই মন্দিরের বেসমেন্টে একটি সুন্দর শিবলিঙ্গ প্রতিষ্ঠিত আছে। কুমারেশ্বর মন্দির দেখার পরে আমাদের ট্যুরের ড্রাইভার কাম গাইড মানে আমি হঠাৎ খুব অসুস্থ হয়ে পড়েছিলাম, আর বাকি সবাই আমাকে নিয়ে ব্যতিব্যস্ত। তাই আমাদের লোনার ট্যুরের ইতি টেনে আমাদের ফিরে যেতে হলো দেড়শো কিলোমিটার দূরে ঔরঙ্গাবাদ এমটিডিসিতে, যেখানে আজকের রাত্রিবাস। তবে আমাদের গল্প কিন্তু এখানেই শেষ নয়। পরবর্তী পর্বে আপনাদের নিয়ে যাব অজন্তা আর ইলোরা দেখাতে। তাই আমাদের সঙ্গে ঘুরতে চোখ রাখুন WeekEnder চ্যানেলে।
বাই বাই, আমি অনিশা।
আর আমি শান্তনু। আজকের মতো আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আমাদের গল্প আর উপস্থাপনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা আর লাইক শেয়ার করার অনুরোধ রইল। নতুন গল্প নিয়ে খুব তাড়াতাড়ি ফিরব। ভালো থাকবেন, ভালো ঘুরবেন।